আগে থেকে প্ল্যান প্ল্যান আছে বিধাই তো হিরো আলম যেদিন হিরো আলম ভাইয়া যেদিন ওনার ওয়াইফকে ছেড়ে দিছে, তাহলে উনি আমাকে কেন ছাড়লো?
আচ্ছা,
ধরনের কোনো মেসেজ দিতে চাচ্ছি না। আমি যেটা মনে করি যে যদি স্বামী থাকার হয় এমনি থাকবে, আর যদি না থাকার হয় স্বামীর সাথে ওই যে বাইরে গিয়ে যদি খোলা কাপড়েও নাচানাচি করি, যার চরিত্র খারাপ সেইভাবেই চলে যাবে। না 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 ভাইয়া, এরকম কোনো কথাই আপনারা শুনবেন না। উনি আমার ভাই, ভাই ভাইয়ের জায়গাতেই থাকবে।
আপনার সামনে প্ল্যান কি? আপনি কি করবেন চিন্তা ভাবনা করেছেন? এইভাবেই প্রেস ব্রিফিং করবেন বা আপনার কি করবেন আপনার চিন্তা ভাবনা?
আমার চিন্তা ভাবনা আছে আমি এখন আপাতত কোনো কিছুই করবো না, ঈদের পরে দেখি আমি শর্ট ফিল্ম ভিডিও মানে নিজস্ব চ্যানেলের বা নিজে একটা পেজ খুলবো, এসব চিন্তাধারা আমার আছে।
তার মানে আপনি ভাইরাল হওয়ার জন্য হিরো আলম ভাইয়ের সাথে যোগাযোগ করছেন।
না না না, ভাইরাল কেন হতে যাবো আমি? আমি নিজের যোগ্যতাই যদি পাই নিজের যোগ্যতায় কিছু করব।
আপনাকে তো বেশি হিরো আলম ভাইয়ের সাথে দেখা যাচ্ছে এখন।
যেহেতু এখন ভাইয়ের সাথে দেখা যাচ্ছে, ভাইয়াকে নিয়ে টপিকটা, ভাইয়ার ভাইয়ার ওয়াইফ আর আমার হাজবেন্ড, আমার এক্স হাজবেন্ড, যেহেতু দুইজনকে নিয়ে কথাটা, এই জন্য ভাইয়ের সাথে আমার দেখা যাচ্ছে, তা না হলে ভাইয়ের সাথে আর দেখবে না।
আচ্ছা, ম্যাক্স অভি আপনাকে ছাড়ার কারণ হচ্ছে আপনার কিছু অশ্লীল, বিয়ের আগে কিছু অশ্লীল কিছু ভিডিও তার কাছে আছে, সে এটা বলেছে।
তিন বছর ধরে যদি কোনো ভিডিও আমার বের না হয়, এমন কি রিয়ামনির সাথে ওর হয়ে গেছে যে এখন আমার এই কি যেন বলে আমার পর কি আছে, তারপরে হচ্ছে আমার খারাপ ভিডিও আছে, দেখাইতে বলেন, আপনাদের সামনেই তো বলছে, উনি প্রুফ দিতে বলেন। আপনারা উনি যদি দেখাইতে পারে যে আমার খারাপ ভিডিও বসলে তো কোনো ভিডিও আছে, উনি যা বলবেন আপনারা যা বলবেন আমি তাই শুনবো, দেখাইতে বলেন।
আচ্ছা,
আগে থেকে প্ল্যান প্ল্যান আছে বিধাই তো হিরো আলম যেদিন হিরো আলম ভাইয়া যেদিন ওনার ওয়াইফকে ছেড়ে দিছে, তাহলে উনি আমাকে কেন ছাড়লো?
আচ্ছা, আপনি নাচতে পারেন না এই জন্য একটা ঘটনা ঘটিয়েছিল আপনার হাজবেন্ড ম্যাক্স অভি, একটু ঘটনাটা যদি আমাদেরকে ছোট করে বলতেন।
হ্যাঁ, ওনার সাথে যখন আমার ফার্স্ট টাইম বিয়ে হয়, ওনার চ্যানেল ছিল এক লাখ সাবস্ক্রাইবার, তখন থেকে আমরা ভিডিও বানাই। তো আমি ভিডিও নাচ পারতাম টুকটাক, মানে ওর মতো পারতাম না। হয়তো হয়তো ছিল একটা খুচরা ডান্সার, ওই বলেন আমি পাঁচশো টাকার বিনিময়ে ডান্স করি, হয়তো বিভিন্ন প্রোগ্রামে গিয়ে ওরা দাওয়াত দিলেও ডান্স করছে, না দিলেও ডান্স করছে, হয়তো ওই ক্যাটাগরি ডান্সার। তাহলে ওই ওর মতো করে মানে সবাই রে ভাবে। আমি ওনারা বোঝাই যে দেখেন আমি জোরে ডান্স করতে পারি না, মানে ওই যে রিমিক্স দেখেন না ডান্স গুলো, হ্যাঁ এইগুলা, মানে এগুলো একটা মেয়ে মানুষের এগুলো ডান্স মানে আমি করতে পারি, আপনারাই বলেন।
ব্রেক ডান্স গুলো এগুলো। আচ্ছা
আমরা ডুয়েট ডান্স করি, যদি আমার ডান্সের মধ্যে কোনো প্রকার একটু ভুল হতেই পারে, উনি উনি হচ্ছে বড় লেভেলের ডান্সার, উনি তো বলে আমি বড় লেভেলের ডান্সার, আমি তার এত বড় লেভেলের ডান্সার না, উনি যাই শিখায় দেয় আমি তাই গিয়ে ডান্স করি, উনি ঘরের মধ্যে আমার যা শেখায় আমি বাইরে গিয়ে তাই করি। যদি আমি একটু উনিশ বিষয় বা ভুল হয় তাহলে উনি আমার মারধর শুরু করে।
আচ্ছা আচ্ছা,
যে যে ক্যামেরাম্যান ভাই বলেন, যে আমাদের ভিডিও করে, ওনারা, তারপরে যে আমাদের নিয়ে যায় গাড়িওয়ালা, তারা প্রত্যেকজনই উনি কি ওর হাত থেকে আমার বাঁচাইছে এবং ফিরায়, মানে ওই যখন আমার মারতে যায় ওনারাই ইয়ে করে দিছে, সাইড করে যে ফিরায়।
এরকম কতবার ঘটেছে ঘটনাটা একটু যদি বলতেন।
তিন বছরের মধ্যে প্রায় সময়
তা এতদিন যাবত কেন আপনি ওর সাথে তারপরে আছেন? ভাইরাল হওয়ার জন্য
আমি তো সংসার করতে চাইছি ভাইয়া, আমি তো ভাইরাল হওয়ার জন্য আমি চাইছি, হ্যাঁ আমি নিজের সংসার করতে চাইছি,
নেচে সংসার করতে চেয়েছেন আপনি? তো আপনি এখন শেষে কি বুঝলেন যে না নাচানাচি করে সংসার হয় না, এটা কি আপনি বুঝতে পারলেন?
হ্যাঁ বুঝতে পারছি। আহ
এটা একটু জাতির উদ্দেশ্যে বলে দেন।
আমি এতদিন শুধু স্বামীর কারণে আমি ডান্স করছি। ডান্স এই যে আমার বাবা মা একটা চায়ের দোকানে গিয়ে যদি আমার বাবা একটু চা খাইতে যায় না, আমার একটা ভিডিও ছেড়ে দিলে মানুষ কয় মেয়ে কি মেয়ে জন্ম দিচ্ছে দেখো এরকম করে নাচানাচি করে এসে, আমার বাবা অনেক লজ্জা পায়। আমি যদি গিয়ে বলছি না, ওই আমার অনেক খারাপ খারাপ কথা বলে। স্বামীর মুখের দিকে তাকায় আমি আমার ফ্যামিলির কথা চিন্তা করি নাই, আমি আমার ভাই বোনকে কারো কথা চিন্তা করি নাই। দু একটা কাজ আমার স্বামীর আসবে আল্লাহর রহমতে। যদি এখন আমরা দুইজনে যা করতে পারি ভবিষ্যতে একসময় বোঝাইতে বলছে তুমি ছেড়ে দিবে। আমি বলছি যে দেখেন দুই বেলা তিন বেলা যাকে আমরা দুই বেলা খাবো, এই ডান্সের দরকার নেই গা। আপনি হালাল ভাবে কাজকর্ম করেন, আপনি একটা বিজনেস করেন, বাসায় থাকবো, আমরা ভালোভাবে চলবো। সে বলছে যে ঠিক আছে আমি ডান্স, তার গাড়ি কেনার শখ ছিল মোটর সাইকেল, সে ইউটিউবে টাকা ইনকাম করে মোটর সাইকেল কেনার পর সেগুলো ছেড়ে দেবো, আমরা বাসায় রাখবে। সে আমার বিয়ের আগেও বলছে যে আমি তোমায় নিয়ে এগুলো করবো না, আমি একটা ভালো একটা বিজনেস শুরু করবো, আমি এগুলো ছেড়ে দিব। দিন দিন ওই দেখে পপুলারিটি পাইতেছে আর ওর মানে ধরনের কোনো মেসেজ দিতে চাচ্ছি না।
না, আপনি মেয়ে,
আমি যেটা মনে করি যে যদি স্বামী থাকার হয় এমনি থাকবে, আর যদি না থাকার হয় স্বামীর সাথে ওই যে বাইরে গিয়ে যদি খোলা কাপড়ে নাচানাচি করি, যার চরিত্র খারাপ সেইভাবেই চলে যাবে।
আপনি বিয়ে করছেন কবে?
আমি বিয়ে করছি বাইশ সালে, তিন বছর হয়।
মানে সামনে বিয়ে করবেন কবে আর কি?
সামনে ওই যে বললাম না, আমার আমার এক্স হাজবেন্ড কি বলছে, রফিক, ওনার যদি আমি খুঁজে পাই ভবিষ্যতে আমি বিয়ে করার চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা, আপনি কি আপনার পরিবর্তন আনবেন যে নাচ ছেড়ে বা সংসার হবে বা এরকম কিছু করবেন বিয়ের পর, নাকি আপনি মিডিয়া জগতেই থাকবেন?
না না না, মিডিয়ার জগতে থাকবো না। মিডিয়ার জগতে থেকে তো দেখলাম জীবনে কিছুই নেই। এই যে স্বামীর জন্য এত কিছু করছি, শূন্য হাতে বাপের বাড়ি আসছি, আমি একটা সুতা পর্যন্ত নিয়ে আসি নাই। তো সেই স্বামী কি করলো, মিডিয়ার সামনে বললো আমার তিন, সে আমার তিন নাম্বার হাজবেন্ড, আমার আমার খারাপ ভিডিও আছে ওনার কাছে। একজন স্বামী কিভাবে বলে, ওনার ওনার কি রুচিতে বাধে নাই?
ওকে।